Welcome to Bengali health 101 YouTube channel. বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই লিভারের বিভিন্ন সমস্যা সম্পর্কে শুনেছেন। তার মধ্যে রয়েছে ফ্যাটি লিভারের সমস্যা, liver cirrhosis, liver fibrosis, liver cancer, liver tumour ইত্যাদির মতো সমস্যা। এই যে লিভারের সমস্যা রয়েছে, সমগ্র পৃথিবী জুড়ে যদি মৃত্যুর বড় একটা কারণ বলে থাকি, তাহলে 14তম কারণের মধ্যে এই লিভারের সমস্যা কিন্তু একটি। শুরুর দিকে লিভারের মধ্যে যে সমস্যাগুলো দেখা দেয় তার মধ্যে হলো লিভারে ফ্যাট বা চর্বি জমার প্রবণতা, যাকে আমরা ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি। ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 20 to 25% মানুষের মধ্যে এই ফ্যাটি লিভারের সমস্যা বা লিভারের চর্বি জমার সমস্যাটা দেখা যায়, যারা একটু অ্যাডাল্ট, বয়স যাদের প্রায় 30-এর আশেপাশে তাদের মধ্যে। সেটা হতে পারে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বা non alcoholic fatty liver disease. স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে এটা একটা বিশাল বড় চিন্তার বিষয়, কারণ এই লিভারে যখন ফ্যাট জমা থেকে শুরু করে সেটা first degree, second degree, third degree fatty liver ডিজিজে রূপান্তরিত হয়, লিভার ফাইব্রোসিসে পরিণত হয়, লিভার সিরোসিস, লিভার ক্যান্সারে রূপান্তরিত হয়। তাই এক্ষেত্রে আপনাদের সাবধান বা সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, লিভারের সমস্যার শুরুর দিকে এমন কিছু লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো যদি আপনারা ভালোভাবে বুঝে উঠতে পারেন তাহলে কিন্তু আপনারা এই লিভারের সমস্যাটাকে অবশ্যই প্রতিরোধ করতে পারেন। মনে রাখবেন, প্রায় 20 to 25%, 100 জনের মধ্যে প্রায় 25 জনের মধ্যে কিন্তু এই ফ্যাটি লিভারের সমস্যাটা হয়ে আছে, সেটা ডায়াগনস্টিক বা আনডায়াগনস্টিক। আপনার মধ্যে হয়তো এই সমস্যাটা থাকতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে লিভারের সমস্যা যাদেরই হয় শুরুর দিকের এমন 5 থেকে 7টি লক্ষণ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তাছাড়া আপনার লিভারকে সুস্থ রাখার এমন গুরুত্বপূর্ণ 5টি উপায় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বিষয়গুলো সম্পর্কে সঠিক তথ্য আপনি কিন্তু পেয়ে যাবেন। আমাদের যে লিভার রয়েছে, পেটের ডান দিকে, ডান পাশে একটু উপরের দিকে আমাদের এই লিভারটা অবস্থান করে। আর লিভার এমন একটি অর্গান, সে সবথেকে বেশি অত্যাচার সহ্য করেও সে নিজেকে ঠিক রাখার কিন্তু চেষ্টা করে। আর যখন একেবারে সীমা পেরিয়ে যায় তখন কিন্তু এই লিভারের মধ্যে সমস্যাগুলো সৃষ্টি হয়। এই লিভার আমাদের শরীরের মধ্যে বাইল প্রোডাকশন, অতিরিক্ত মাত্রায় বিলিরুবিন যেটা রয়েছে সেটাকে, বিভিন্ন ধরনের ড্রাগ বা মেডিসিন যেগুলো আমরা সেবন করি, আমাদের শরীরের যত হার্মফুল অর্থাৎ ক্ষতিকারক পদার্থ রয়েছে এগুলোকে শরীর থেকে বের করে দিতে একটা বিশাল বড় ভূমিকা কিন্তু পালন করে থাকে। তাছাড়াও মেটাবলিজমের ক্ষেত্রে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটকে মেটাবলিজমের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। আমাদের যে হরমোন রয়েছে তাকে অ্যাক্টিভেশনের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে। গ্লাইকোজেন, ভিটামিন, মিনারেলস এগুলোকে লিভারের মধ্যে প্রয়োজনীয় সময় সেগুলো স্টোর রাখে এবং সময় মতো সেগুলো বের করে দেয়। আমাদের যে হরমোন রেগুলেশন শরীরের মধ্যে সেটাকে ঠিক রাখতেও কিন্তু বন্ধুরা সহায়তা করে। শরীরের মধ্যে যে কোনো টক্সিন, বিষাক্ত পদার্থ ঢুকে গেলে সেটাকে শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ারকে বুস্ট আপ করতেও কিন্তু একটা বিশাল বড় ভূমিকা রয়েছে এই লিভারের। বন্ধুরা, আমরা আলোচনা করব যে লিভারের সমস্যা যদি আপনার শুরুর দিকে থাকে তাহলে প্রথম 5 থেকে 7টি লক্ষণ কি কি হতে পারে মনোযোগ দিয়ে বুঝে নিন।
প্রথমেই বলবো জন্ডিস। দেখুন, জন্ডিস যে সমস্যা হয় আমরা সাধারণভাবে দেখি যে চোখের সাদা অংশ যেটা রয়েছে আমাদের সেই অংশটা একেবারে হলদে কালারের হয়ে যাওয়া, আমাদের চেহারা বা ত্বকের মধ্যে হলদে ভাব চলে আসা। এটা হয় আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত মাত্রায় বিলিরুবিন যখন বৃদ্ধি পেয়ে যায়। আমাদের শরীরের মধ্যে যে রেড ব্লাড সেল রয়েছে, আরবিসি যাকে আমরা বলে থাকি, লোহিত রক্তকণিকা, সেটা প্রায় 120 দিন পরে পরে সেটা কিন্তু ভাঙে এবং নষ্ট হয়ে যায়। এটা যখন ভাঙে তখন সেখান থেকে বিলিরুবিন উৎপন্ন হয়, আর এই বিলিরুবিনটাকে ম্যানেজ করার দায়িত্ব থাকে আমাদের কিন্তু লিভারের। আর লিভারের মধ্যে যখন আপনার ক্ষতিগ্রস্ত হয়, লিভার সেলগুলো যখন আপনার ড্যামেজ থাকবে, তখন সেই বিলিরুবিনটা আপনার শরীর থেকে অতিরিক্ত মাত্রা যেটা না বেরিয়ে আপনার শরীরের বিভিন্ন অংশে কিন্তু জমা হবে, যার ফলে এই জন্ডিসের সমস্যা দেখা দেবে। তাই লিভারের সমস্যার ক্ষেত্রে প্রথম লক্ষণই আমরা দেখতে পারি আপনার চোখ একেবারে হলদে হয়ে যাওয়া, অর্থাৎ এই জন্ডিসের সমস্যা। দ্বিতীয় বলবো খুব বেশি ক্লান্তি বা দুর্বলতার অনুভব হওয়া। কারণ লিভার যখন খারাপ হয় তার প্রধান কাজ থাকে আমাদের শরীর থেকে যে বিষাক্ত পদার্থগুলো এগুলোকে শরীর থেকে বের করে শরীরকে একেবারে পরিশোধিত করা বা বিশুদ্ধ রাখা। সো যখনই আপনার লিভারের সমস্যা দেখা দেবে, সে যখন সঠিকভাবে তার ফাংশনগুলো করতে পারবে না, তখন এই বিষাক্ত পদার্থগুলো যখন শরীরে ধীরে ধীরে জমবে, তখন কিন্তু আপনার শরীরে খুব বেশি দুর্বলতা, ক্লান্তি ভাব এমন অবস্থা অবশ্যই কিন্তু বন্ধুরা অনুভব হবে। বন্ধুরা, তারপর বলবো পেটে ব্যথা বা আপনার লিভারে চাপ দিলে ব্যথা অনুভব হওয়া। পেটের ডান দিকে যেহেতু আমাদের লিভারটা থাকে, সেই জায়গাতে যদি কেউ চাপ দেয় তাহলে আপনার লিভারটা যে ফুলে আছে, প্রদাহ হয়ে আছে, সেটা একেবারে আপনার হাতের মধ্যে আপনি অনুভব করতে পারবেন। তার সাথে আপনার ব্যথা অনুভব হবে এবং তার আশেপাশে বা সমগ্র পেটের মধ্যেও কিন্তু হালকা একটা ব্যথা অবশ্যই আপনার অনুভব হবে। তাছাড়াও আপনার নশিয়া ভমিটিং হতে পারে, নশিয়া বমির ভাব হতে পারে। যেহেতু আপনার আমাদের লিভার আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের একটা বিশাল বড় পার্ট রয়েছে সেখানে, সো ডাইজেস্টিভ সিস্টেমটাকে আপসেট করে দিবে যদি আপনার লিভারের মধ্যে সমস্যা দেখা দেয়। যেমন বাইল প্রোডাকশন হয়, বাইল যেমন আমাদের ফ্যাট, প্রোটিন এবং কার্বকে হজমের ক্ষেত্রে, বিশেষ করে যে ফ্যাট রয়েছে তাকে হজমের ক্ষেত্রে খুব বড় ভূমিকা পালন করে। সো সেক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হবে এবং আপনি যে কোনো খাবার যখন খাবেন আপনার খাবার খেতেই একেবারে ইচ্ছে হবে না এবং আপনি খাবার খেলেও বমির ভাব, হজমের সমস্যা, পেটের বিভিন্ন ধরনের সমস্যা, প্রায়ই বমি করার ইচ্ছা বা খেতে একেবারে না চাওয়া, ক্ষুধামান্দা, এই সমস্যাগুলো ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষেত্রে অবশ্যই পরিলক্ষিত হবে যদি আপনার এই লিভারের মধ্যে বন্ধুরা সমস্যা সৃষ্টি হয়। ইচি স্কিন, আপনার যে শরীরের উপরের দিকে র্যাশেস আপনি দেখতে পাবেন না, বাট আপনার সমস্ত শরীরে কেমন একটা চুলকানো চুলকানো ভাব অবশ্যই অনুভব হবে। এই সমস্যাটা হয় আপনার লিভারের সমস্যা যদি হয় তাহলে। তাছাড়া অন্য কারণ থাকে, বাট আপনার লিভারের সমস্যাতে কিন্তু এই ইচি স্কিন বা চুলকানোর সমস্যাটা দেখা দিতে পারে। আপনার যে কোনো একটা জায়গা যদি কেটে যায় বা খুবই চুলকালো, সেই জায়গাটা লাল হয়ে আছে, একটু ফেটে গেল, সেই জায়গা থেকে ব্লিডিং বা ব্লাডটা কিন্তু বদ্ধ হয় না, এটাও দেখা দেয়। যদি লিভারের মধ্যে সমস্যা হয় তাহলে কিন্তু এই এমন সমস্যা অবশ্যই আপনার দেখা দেবে। ডার্ক ইউরিন, বিলিরুবিনের পরিমাণ রক্তের মধ্যে বা শরীরের মধ্যে বৃদ্ধি পেয়ে যাওয়ার ফলে আপনার ইউরিনের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে, আপনার ডার্ক ইউরিন আপনার হয়ে যাবে। তাছাড়াও যে মল রয়েছে তার সাথে অনেকের ব্লিডিং হতে পারে বা ব্লাড বেরিয়ে আসতে পারে, ব্ল্যাক স্টুল, কালো পায়খানার মতো সমস্যাও কিন্তু দেখা দেয়। কালো পায়খানা আপনার পাইলসের সমস্যা বা অন্যান্য আরও সমস্যার ক্ষেত্রে দেখা দেয়, বাট লিভারের মধ্যে যদি সমস্যা হয় তাহলেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। ইউরিনের মধ্যে অবশ্যই আপনার এই পরিবর্তনটা, ডার্ক ইউরিন অবশ্যই কিন্তু দেখা দেবে। তাছাড়াও মলের পরিবর্তন, তার অভ্যাসের পরিবর্তন, তার কালারের মধ্যে পরিবর্তন অবশ্যই দেখা দেবে। বন্ধুরা, যখন লিভার একেবারে খুব বেশি পরিমাণে খারাপ হয়ে যায় তখন আপনার হাতে পায়ে জল চলে আসে, পেট ফুলে যায়, এডিমা বলে থাকি যাকে আমরা। সো এই সমস্যাগুলো অবশ্যই দেখা দেবে। এমন কোনো লক্ষণ শেষের দিকের বা শুরুর দিকের যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর কোনো লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায়, আপনার যদি সন্দেহ হয় জন্ডিস হয়ে আছে, আপনার যদি সন্দেহ হয় যে আমার লিভারের সমস্যা রয়েছে, অবশ্যই পেটের একটা সোনোগ্রাফি হোল অ্যাবডোমেন বা আপনার লিভার ফাংশন টেস্ট করে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাওয়া বা ওনার পরামর্শ নেওয়া বন্ধুরা খুব বেশি প্রয়োজন। এগুলো বললাম যে লিভারের লক্ষণ, সমস্যার লক্ষণগুলো কি হতে পারে। এবার আমরা জানবো কিভাবে আমরা আমাদের লিভারটাকে সুস্থ রাখবো, এমন 5টি পদ্ধতি আলোচনা করছি, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম যে বিষয়টা বলবো সেটা হলো ডায়েট বা খাবার দাবার। খাবার দাবারের ক্ষেত্রে দেখুন, এমন কোনো বিষয় নয় যে এই খাবারটা খেলেই আপনার লিভার একেবারে খারাপ লিভার ভালো হয়ে যাবে, আপনার লিভার চিরজীবন সুস্থ থাকবে, এমন নয়। তবে এগুলো অবশ্যই রয়েছে যে কোন খাবারগুলো খেলে আপনার লিভার খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে। সো দুটি ব্যাপারে আমি আপনাকে বলবো, কি কি খাবার আপনার লিভারে ফ্যাট বা চর্বি থাকলে বা লিভারের সমস্যা থাকলে সারাদিন আপনি সেবন করবেন, লিভারে ফ্যাট থাকলে তার কমাবেন, কি খাবার নেবেন আর কোন কোন খাবারগুলো খাবেন না, এই বিষয়টা প্রথমেই জেনে নিন। প্রথমেই বলবো অ্যালকোহল এবং ধূমপান। যারাই মদ্যপান করেন বা ধূমপান করেন তাদের সেটা একেবারে ছেড়ে দিতে হবে। আপনি স্পাইসি কোনো খাবার, বাইরের যে স্পাইসি খাবারগুলো রয়েছে, তৈলাক্ত খাবার, এগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। সুগারি যে ফুডগুলো রয়েছে, যেগুলো মিষ্টি দিয়ে বা চিনি দিয়ে তৈরি করা, এমন খাবারগুলো আপনাকে টোটালি এগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। প্রক্রিয়াজাত যে খাবারগুলো আসে বাজারে প্রসেসিং করা যেগুলো, এগুলো থেকেও দূরে থাকা বন্ধুরা প্রয়োজন যদি আপনার লিভারের মধ্যে সমস্যা থাকে। এবার কি খাবেন এটা বুঝে নিন। সারা দিনে আপনার খাবার দাবার ডায়েটে কি বেশি পরিমাণে থাকবে এটা আপনি বুঝে নিন। সকালে ঘুম থেকে উঠবেন, উষ্ণ কুসুম গরম জল 2 গ্লাস অবশ্যই সেবন করবেন। তার সাথে চাইলে আপনি লেবু, মধু, আদা বা একটু বিট লবণ এগুলো দিয়ে মিশিয়ে আপনি অবশ্যই কিন্তু সেবন করতে পারেন। তারপরের যে ডায়েটটা নেবেন তার মধ্যে কি নেবেন দেখুন, রাত্রেবেলা আপনি কয়েকটি ড্রাই ফ্রুটস, কয়েক ধরনের 2 থেকে 3 ধরনের, এগুলো আপনি যেমন কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, আখরোট রয়েছে, এগুলোকে আপনি ভিজিয়ে রাখতে পারেন, এগুলো সেবন করতে পারেন। তার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও থাকে যা আপনার লিভারের জন্য খুব বেশি উপকারী। আপনি স্প্রাউট সেবন করতে পারেন, অর্থাৎ কাঁচা যে ছোলা রয়েছে এটাকে আপনি ভিজিয়ে রাখবেন এবং পরের দিন উঠে আপনি সেটাকে সকালবেলা সেবন করতে পারেন। তাছাড়া খেজুর নিতে পারেন, বিট নিতে পারেন, যে পমিগ্রেনেট বা বেদানা রয়েছে তার জুস অবশ্য নিতে পারেন। দিনের মধ্যে 1 গ্লাস অবশ্যই গ্রিন জুস সবুজ যে কোনো কিছুর জুস, তিতা জাতীয় খাবার সেটা অবশ্যই আপনার খাবারে যুক্ত রাখবেন। সবুজ শাকসবজি, ফলমূল, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যে খাবার রয়েছে সেটা অবশ্যই নেবেন। পর্যাপ্ত পরিমাণে জল, অবশ্যই 2 থেকে 3 লিটার পানীয় জল আপনাকে পান করতে হবে, এগুলো খাবারে অবশ্যই রাখবেন। ভাতের পরিমাণটা কত রাখবেন, লো কার্ব লো ফ্যাট, ঠিক আছে, প্রোটিনের পরিমাণটা মোটামুটি আপনি নিতে পারেন। কার্বোহাইড্রেট ভাতের পরিমাণ বলবো, আপনার যদি লিভারের সমস্যা থেকে থাকে বা ফ্যাট জমে আছে তাহলে এই খাবারগুলো যেগুলো বলছি, আরও যে 3 থেকে 4টি পদ্ধতি বলবো যেগুলো, এগুলো ফলো করলে মাত্র 15 দিন আপনি ফলো করলে একেবারে অসাধারণ রেজাল্ট আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। ভাত একেবারে আপনি একবেলা ভাত নিন এবং সেখানে 1 থেকে 1 বাটি বা 1.5 বাটি ভাত অবশ্যই আপনি নেবেন, তার বেশি আপনি অবশ্যই নেবেন না। বাকি যে খাবারগুলো বললাম, ফাইবারযুক্ত খাবার, স্প্রাউট বললাম বা অন্যান্য যে ফলমূল শাকসবজিগুলো বললাম, এগুলো দিয়ে আপনি আপনার সম্পূর্ণ দিনটা আপনি কমপ্লিট করুন। এবং রাতের বেলা বেশি পরিমাণে খাবার অবশ্যই আপনি গ্রহণ করবেন না। যদি পারেন তাহলে 12 থেকে 14 ঘন্টা সপ্তাহে 1 থেকে 2 দিন ফাস্টিং অবশ্যই করবেন। এগুলো যদি খাবার তালিকায় যুক্ত রাখেন আপনি, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার লিভারের মধ্যে জমা যে ফ্যাটগুলো রয়েছে এগুলোকে একেবারে ফ্যাট মুক্ত করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে। দ্বিতীয় সবথেকে ইম্পর্টেন্ট হলো ওয়েট লস। আপনার যদি ওজন বেশি থাকে, তার সাথে আপনার লিভারের সমস্যা রয়েছে, অবশ্যই আপনার ওজনটাকে কমাতে হবে। আপনি যদি ওজনকে না কমান তাহলে কিন্তু আপনার লিভারের ফ্যাট বা চর্বি কোনোভাবে আপনি কমাতে পারবেন না। খাবার দাবার যেগুলো বললাম এগুলো নেবেন। রেগুলার এক্সারসাইজ, মাত্র 15 দিনের কথা আমি বলছি, রেগুলার এক্সারসাইজ প্রতিদিন 1 ঘন্টা আপনি ঘাম ঝরানো এক্সারসাইজ অবশ্যই করুন। তাতে দেখবেন আপনার শরীরের যে চর্বি রয়েছে সেটা কমে যাবে, তার সাথে সাথে আপনার লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমে আছে এটাও কমতে, একেবারে দ্রুত কমতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। তাই এক্সারসাইজটাকে বাদ দিলে কিন্তু একেবারে চলবে না। স্পেশালি দুটি আপনার পেটের যে এক্সারসাইজ রয়েছে এগুলো আপনি অবশ্যই আপনাকে করা প্রয়োজন। তারপর বলবো মদ এবং ধূমপান সেটাকে আপনি অবশ্যই ছাড়তে হবে। যদি আপনি সেটা করেন, আমি বলে দিই, যাদেরই লিভারের সমস্যা রয়েছে তারা যদি মদ্যপান করেন এবং মদ্যপানের ফলে যদি আপনার লিভারের সমস্যা বা ফ্যাট জমে, আপনার যদি লিভারের মদ্যপান না ছাড়েন, কোনোভাবে আপনার এই লিভারের সমস্যাটাকে আপনি কিন্তু বন্ধুরা কমাতে পারবেন না। অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত একটা আমি পদার্থ বলবো হলুদ, তার মধ্যে কারকিউমিন থাকে। আর এই হলুদে থাকা যে কারকিউমিন রয়েছে সেটা আপনার লিভারের যে ফ্যাট বা চর্বি জমে, ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়, সেটা থেকে মুক্তি করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। সো কাঁচা যে হলুদ রয়েছে সেটা আপনি যে কোনোভাবে ডাস্ট করে হালকা দুধের সাথে সেবন করুন, গরম জলের সাথে সেবন করুন, সেটা অবশ্যই সেবন করবেন। রসুন বা গার্লিক যেটা রয়েছে সেটাও কিন্তু আমাদের লিভারের জন্য উপকারী, সেটাও আপনি নিতে পারেন। একেবারে শেষে বলবো অ্যান্টি অক্সিডেন্টযুক্ত খাবার, যে খাবারগুলো যেমন ফলমূল রয়েছে, হ্যাঁ, বিট রয়েছে, গাজর রয়েছে বা অন্যান্য যে কালারফুল যে ফ্রুটসগুলো রয়েছে বা ফলগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করবেন। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস প্রচুর থাকে, যা আপনার লিভারের মধ্যে যে সেলের মধ্যে ড্যামেজ হয়, ফ্রি রেডিক্যালসের ড্যামেজ বা চর্বি জমা, এগুলোকে কমিয়ে আনতে, তার প্রবণতাটাকে কমিয়ে আনতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে।
এগুলো যে উপায় বললাম তার মধ্যে ইম্পর্টেন্ট দুটি উপায় অবশ্যই করতে হবে, যে ডায়েটের ক্ষেত্রে আমি বলেছি বেশিরভাগ, এবং রেগুলার এক্সারসাইজ। তারপরও যদি আপনার লিভারের সমস্যা না কমে, আরও সিরিয়াস কন্ডিশনে আপনি চলে যান, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ আপনাকে নিতে হবে। আপনার যদি আপনার যে ফ্যাটি লিভার থার্ড ডিগ্রি উপরে চলে যায়, ফাইব্রোসিস হয়ে যায় আপনার লিভারের মধ্যে, তাহলে হয়তো আপনার মেডিসিন নেওয়া লাগতে পারে। তার সাথে এগুলো পালন করলে অবশ্যই আপনি উপকার পাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা লিভারকে যে সুস্থ রাখার যে উপায়গুলো, এগুলো আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং অবশ্যই ব্যবহার করবেন। তাছাড়া এই লক্ষণগুলো যেগুলো আলোচনা করলাম এগুলো দেখলে অবশ্যই সাবধান এবং সতর্ক হয়ে যান। আপনার কোনো মূল্যবান কমেন্ট থাকলে এই ভিডিও কমেন্টে অবশ্যই করতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অবশ্যই অপেক্ষায় থাকি। ভিডিওর উপকার আসতে ভালো লাগলে লাইক করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে যে স্বাস্থ্য সম্পর্কিত তথ্যগুলো আমি প্রদান করি এগুলো খুব সহজে আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়া আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাকে ফলো করে দিন এবং সেখানে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। ভিডিওর কমেন্টেও আপনি কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।